সুপ্রভাত বন্ধুরা, কেমন আছো তোমরা? নিশ্চয়ই ভালো আছো, আমরাও সবাই ভালো আছি। তোমরা যে যেখান থেকে আমার ভিডিও দেখে আমার পাশে থাকছো, তোমাদের অসংখ্য ধন্যবাদ জানাই। আর সকাল সকাল দেখো রান্নাঘরে চলে এসেছি। আর মেয়েদের বেশিরভাগ সময় তো রান্নাঘরেই লাগে, আর আমার সকাল সকালই রান্নাঘরে লাগে, কারণ 8টা 15-র মধ্যে বাবু স্কুল যাবে, আর তোমার দাদাভাই 7টার মধ্যে বেরিয়ে যাবে। টিফিন নিয়ে রুটি তরকারি করে দেবো, কখনো রুটি আলু ভাজা, কখনো রুটি ঢ্যাঁড়স ভাজা, যাই হোক কিছু একটু করে দিতে হবে। তো আর তার সাথে সাথে রান্নাটাও সেরে নিতে হবে, তারপর বাকি কাজকর্মগুলো পরে করলে কোনো অসুবিধা হয় না। মানে বাসি কাজ বলতে ঘরটা ঝাঁট দিয়ে আর দরজায় দরজায় মুছে রেখে দিয়েছি, কারণ ঘর মুছতে সময় হয় না সকালবেলা উঠেই, আর অন্যান্য কাজও তো থাকে। তো সেই জন্য ধরো ঠাকুরের কাছে একটু মুছে ধূপ দিয়ে আসা, তারপরে স্নান করে পুজো করতে একটু সময় লাগে, কারণ রান্নাটা সেরে না রাখলে আবার অসুবিধা হয় বাবু স্কুলে যেতে। তাই কখনোই আমি সকালবেলা উঠেই আগে স্নান সেরে পুজো করতে পারি না, কারণ ওর রান্নাটা করে রাখলে আমি একটু নিশ্চিন্তে মনে মানে ঠাকুরকে ডাকতে পারি। সেই জন্য আর কি মানে রান্নাটা সেরে রেখে তারপরেই মানে পুজো করতে যাব। সেই জন্য সকাল সকাল দেখো চাল টাল ডাল ধুয়ে রেখে দিলাম, আর ডালটাও ধুয়ে নিচ্ছি। আর এই প্রায় এক মাস দেড় মাস যাবৎ মানে প্রতিদিনই বৃষ্টি হচ্ছে, আর দুবার তিনবার করে আসছে আর যাচ্ছে। তাই চালে দেখো বস্তার চালে তো পোকা লেগেছে একটু আধটু, সেগুলো বেছে ফেললাম। আর চালটা যে একটু রোদ্দুরে দিয়ে আসবো, তো সেটার তো উপায় হচ্ছে না এখন, কারণ ছাদের ওপর উঠোন থাকলে সুবিধা হয়, কিন্তু ছাদে তো অনেক সময় ঝিমঝিম করে বৃষ্টি হয়ে গেলে কিছু বুঝতে পারি না, আর সেই জন্য ছাদে ভয়ে আর দিতে পারছি না। আর এই দেখো পোকা লেগেছে। আর ডাল হলে কি বলো তো, একটু চমকে নিলে মানে কড়াইয়ের মধ্যে গরম করে নিলে পোকাটা আর কি আর থাকে না, কিন্তু চালে তো সেই মানে সেরকম কোনো ব্যবস্থা করে রাখা যায় না। সেই জন্য চালে একটু পোকা ধরে গেছে, আর সেই পোকাগুলো বেছে বেছে ফেলে দিলাম। আর তারপর দেখো এদিকে করতে করতে কিন্তু আমার কিন্তু রান্না বসিয়ে দিয়েছি। এদিকে ঢ্যাঁড়স আলু ভাজা হয়ে এসেছে, আর এদিকে রুটিটা হচ্ছে। চা করে নামিয়ে নিলাম, দেখলে লিকার চা আদা দিয়ে। আর চিনি কিন্তু খাবো না, একটা সুগার ফ্রি ট্যাবলেট দিলে হয়ে যাবে। তো যাই হোক, দু কাপ চাই একটা সুগার ফ্রি ট্যাবলেট দিয়ে একেবারে মানে কিছু না দিয়ে না খেতে পারি না লিকার চা। সে যাই হোক, এইভাবে করে খাওয়া হচ্ছে, আর কিছু করার নেই। আর মাঝে মধ্যে মানে একটু বৃষ্টির ওয়েদার আছে, যখন তখন ইচ্ছা হলো যখন আর কি তখন একটু দুধ চিনি দিয়ে চা খাই মাঝে মাঝে, যে একদম খাই না, কখনো বা দুধ দিয়ে আর তারপর ওই সুগার ফ্রি ট্যাবলেট দিয়ে এরমভাবেই খাওয়া হচ্ছে। তবে একেবারে মানে দুধ চায়ের আর কি লোভটা এখনও সামলাতে পারেনি। তো দেখো এদিকে সমস্ত কাজ করে বাসন টাসন মাজতে চলে এসেছি, মানে রান্না টান্না সমস্তই করা হয়ে গেছে, তো বাসন নিয়ে চলে এসেছি। কলের একটু কাজ আছে, কারণ বাসন মেজে কলের জলগুলো তুলবো। সকালে কলের জল তিনজনে মানে তিনবার তুলতে আসলাম। একবার তোমার দাদাভাই তুলতে এসে মানে গন্ধ নোংরা জল বেরোচ্ছে বলে চলে গেল অফিসে। তারপর আমি একবার মাঝখানে রান্না বসিয়ে দিয়ে মানে কিছুক্ষণ পরে তোমার দাদাভাই তোলার আধ ঘন্টা পরে আরও একবার তুলতে এলাম। তখনও বোতলগুলো আমি তুললাম, তুলে একটা বালতিতে যেই জল নিয়েছি দেখছি মানে পুরো ঘোলা জল, তো সে জলও ফেলে দিয়ে আবার এখন অনেকক্ষণ পরে চলে এসেছি। জানি না এখন যদি জল না থাকে আর এই জল খাওয়া যাবে না, কারণ সকাল এখন প্রায় 9টা বাজতে যায়, বাবু চলে গেছে, আর সেই জন্য মানে 9টা বাজতে যায় না, 9টাই বাজে। বাবুকে অটোতে তুলে দিয়ে তারপর আমি চলে এলাম, কারণ এর থেকে দেরি করলে আবার 9:30টার মধ্যে জল চলে গেলে আমার একটু যে কলের কাজগুলো আছে, আর বিশেষ করে জলটা এই কাজটা আর কি তবু অন্য জায়গায় মানে পিছন দিকে ট্যাপেও করে নিতে পারবো, তো সেই জন্য চলে এলাম। তো দেখছি এখন জলটা ভালো আছে, তাই দেখো বালতিতে করে বোতলগুলো ভরে নিয়ে চলে যাচ্ছি। আর বোতলে জল ভরা আজকে তোমাদের সাথে আর শেয়ার করলাম না, বোতলে জারে জলগুলো ভর্তি করে নিয়ে চলে গেলাম। তবে বাবু আজকে এই মানে ট্যাপের জল আমি এক বালতি করে কিংবা তোমার দাদাভাই তুলে দেয় এক বালতি করে জল, সেটাতে স্নান করে, কিন্তু আজকে ও ওই রিজার্ভারের জলেই স্নান করেছে, কারণ শাওয়ারে, কারণ এই জল একদম ঘোলা জল বেরোচ্ছিলো, তো সেই জন্য। আর এখন আমি চলে এসেছি এই পিছন দিকে, দেখো একটু ওই করলা উচ্ছে গাছ একসাথেই পরপর হয়ে আছে। তো এই গাছগুলো যদিও বর্ষায় দেখছো কেমন হেজে গিয়ে কমে গেছে, তো যাই হোক এর মধ্যেই অনেকগুলো করে আবার করলা হয়ে আবার পেকেও যাচ্ছে, তো ফেলে দিতে হচ্ছে পাকা করলা বা উচ্ছে। তো আজকে ভাবলাম আর সব সময় বৃষ্টি হলে তো আর ভালো লাগে না ভিজে ভিজে আসতে, সেই জন্য আজকে দেখছি একটু বৃষ্টিটা মানে একদম না পড়ার মতো দু এক ফোঁটা পড়ছে, তাও একদম মিনমিন করে। তো সেই জন্য বাসন মেজে জল তুলে সবই করে নিলাম। আর এখন একেবারে ভাবছি যে এইগুলো একটু দেখে নেব কোথায় কি আছে, মানে করলা উচ্ছে যা হয়ে আছে সেগুলো তুলে নেব, তার মধ্যে মানে না হলে কিন্তু মানে গাছের মধ্যেই পেকে যাবে। তো একটা পেলাম গাছের মধ্যে পাকা, ফেলে দিলাম। আর জানি না হয়ে থাকলে লাল লাল তখন চোখে পড়ে, আসলে সবুজ গাছের সাথে অনেক সময় চোখে পড়ে না তখন। আর এখন যেহেতু মানে বৃষ্টি হয়েছে তো গাছগুলো অনেকটা কমে গেছে, পচে পচে গিয়ে, জানো তো সবসময় বৃষ্টি হলে গাছের পাতা হেজে গিয়ে একটা নষ্ট হয়ে যায়, তো সেই জন্য একটু অনেক পাতা কমে গেছে। তা না হলে অনেক সময় এই করলা হয়ে বা উচ্ছে হয়ে লাল হয়ে যেত, পেকে যেত, আর পাকা করলা বা উচ্ছে ভালো লাগে না, ফেলে দিতেই হয়। তো সেই জন্য একটু দেখে দেখে তুলে নিচ্ছি।
তো আর একটু পিছন দিকে অনেক দিন থেকেই আসা হচ্ছে না, কারণ বৃষ্টি হলে ভালো লাগে না আর কাদা হয়ে থাকে। যদিও এখানে রাবিশ মতো ধার দিয়ে মানে রাস্তা মতো করা রয়েছে, সেজন্যই আসা যাচ্ছে। আর এই গাছগুলো কিন্তু খুব একটা যে মাটির মধ্যে হয়ে আছে তা নয়, মাটির উপর যে রাবিশ পড়েছে তাই দানাগুলো মানে রাবিশের ওপরেই আর কি হয়ে আছে, তলায় একটু চলে গিয়েছে শিকড়, সেই জন্য উচ্ছে করলা বা যাই বল হচ্ছে, কিন্তু গাছগুলো সেই জন্য খুব বেশি যে তেজ রেখেছে তা কিন্তু না। তো দিয়ে দেখো আমি আরও পিছন দিকে চলে এসেছি। এখানে একটা কুমড়ো গাছ হয়েছে, কুমড়ো গাছটা মানে অনেকটা ব্যাস ছেড়েছে, তো লতিয়ে লতিয়ে আর কি চলে যাচ্ছে ওদিকে, তাই কিছুটা ডগ কেটে নেব। কারণ হচ্ছে পাতাগুলো সব সময় বৃষ্টির জন্য একটু মানে কেমন হয়ে যাচ্ছে পাতা সব সময় বৃষ্টি হলে, তাই ভাবলাম যে ঝোল বা যাই হোক একটু তরকারি করে খেয়ে নিলে হয়ে যাবে, সেজন্য পিছন দিকে আজকে এলাম। তো একেবারে কেটে নিচ্ছি। আর এদিকে কেটে নিয়ে দেখছি যে অনেকগুলো কিন্তু মানে ওই কলমি শাকের ডকা মানে ডগ হয়েছে আর কি। আর না তুললে না এগুলো লতিয়ে লতিয়ে চলে যাবে, তাই আবার এই কলমি শাকের ডগগুলো একেবারে তুলে নিচ্ছি। তোলা থাকলে ঘরের মধ্যে যেদিনও খাওয়া হয়ে যাবে, আর ফ্রিজে রেখে দিলে একদিন দুদিন থেকে যায়, কোনো অসুবিধা হয় না, ভালো করে ধুয়ে জল ঝরিয়ে রেখে দিলে তো প্রয়োজন মতো মানে খেয়ে নেওয়া যায়। কিন্তু পিছন দিকে সবসময় বৃষ্টি হলে ভালো লাগে না আসতে। তো আজকে একটু এলাম, মানে বৃষ্টি রোদ্দুর হয়নি কিন্তু বৃষ্টিটা একটু থেমেছে। সকালে তো ভালোই বৃষ্টি হয়ে গেল, তো তারপর একটু এখন মানে বৃষ্টিটা থেমে আছেই বলতে হবে, একদম সে মিনমিন করে না পড়ার মতো পড়ছে। তো দেখো সমস্ত মানে এইখানে বর্মা শাক আর কলমি শাকগুলো একেবারে তুলে নিলাম এলাম বলে। তুলে রেখে দিলেও হবে, আজকে আর করবো না, কারণ আজকে যা রান্না করার হয়ে গেছে, আর ভালো লাগছে না। তো এইগুলো আবার এমনি তো গিয়েই করলে হবে না, বর্ষার শাক ভালো করে ধোয়া বাছা না করে নিলে পোকা থাকে। তারপরে অনেক সময় এই যে মানে নোংরাগুলো কাদা উঠছে ছিটকে ছিটকে, সেগুলো ভালো করে না ধুলেও হয় না। তো ঘরে চলে এসেছি, এখন বিছানাগুলো গুছিয়ে নেব। আর নিয়ে দেখো এই যে বাবুর জামা কাপড়, তো আর আমার সকালে যে জামা ছিল সমস্ত একেবারে ধুয়ে দিয়েছি, তো সেগুলো এখন মেলে দেব। আর বৃষ্টি হচ্ছিলো বলে জানলাটা দিয়েও রেখেছিলাম, ঝাপটার মানে জল এত আসে না, এক এক দিন আর কি এক এক দিক দিয়ে ঝাপটা হচ্ছে, তো সেই ঝাপটার জল বিছানার খাটে ভর্তি হয়ে যাবে। আর একদম পাশেই তো খাট, বুঝতে পারছো, তো সেই জন্য একটু বৃষ্টি আসলে দেখে রাখতে হয় যে কোন দিকে বৃষ্টির ঝাপটা আসছে আর কি, তাহলে একেবারে মানে জানালাটা দিয়ে দিতে হয়। তো জানালাটা দেওয়া ছিল, একটু মানে সবে ধোয়া জামা কাপড়ের একটা জল জল ভাব থাকবে, তাই জানালার মধ্যে দিয়ে দিচ্ছি। আধ ঘন্টা পর তুলে ঘরের মধ্যে ফ্যান তো চলছে। তো আমার সমস্ত বন্ধুদের অসংখ্য ধন্যবাদ জানাই, এভাবেই তোমরা আমার পাশে থেকো। নতুন বন্ধু যারা পাশে থাকতে চাইছো তারা অবশ্যই সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থেকো, আমি অবশ্যই তোমাদের পাশে থাকবো। আজকে ভাতের সাথে একদম ছিমছাম মেনু। আর বিকালে দেখো ওই বাবু চলে আসার পর একটা কাঁঠাল মানে দাদাভাই ভেঙে দিচ্ছে। তো আগামী দিন দেখা হবে নতুন ভিডিওর সাথে। টাটা।